Welcome back to my channel Vlog Lover with Chumki. তো আজকে আমি simple মানে সাদা তেলে Macher jhol করব। এই আমার মাছ ভাজা হয়ে গেছে, এই দেখুন রুই মাছ কিন্তু। আর তেলে পটলগুলো ছেড়েছি। পটলগুলো একটু ভালো করে ভাজা হলে আমি তেলটা কমিয়ে নেব। তো ততক্ষণ অবধি আপনারা থাকুন, যে ঝোলটা আমি কিভাবে করছি সেটা আপনাদের সঙ্গে আমি ভাগাভাগি করে দিচ্ছি, মানে শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। চলুন দেখান। আমি পটলগুলো ভেজেছি, বেশি নয়, হালকা হালকা ভেজেছি। তো তেল কিন্তু এই দেখুন, তেলের পরিমাণটা শুধু দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন একটু তেল, মানে একটু তো রাখতেই হবে না, একদমই সামান্যই রেখেছি। তবে একটু সর্ষের তেলে করছি না কিন্তু, হ্যাঁ, বেস্ট চয়েস ইমামি ওই তেলে করছি। তা আমি এখানে দেবো একটুখানি, আগেই দেবো জিরে ফোড়ন একটু দেবো, আর দেবো মানে তেলে যে ঝোলে যে ফোড়নগুলো দিই, আর 5 ফোড়ন দেবো। তবে একটু আঁচটা বাড়িয়ে দিলাম, ফোড়নটা একটু হোক। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, দেখুন মাছের পিস, মাছগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর আমি পটলগুলো তেলে ছেড়েছি, ছেড়ে আপনাদের বললাম যে তেলটা আমি কমিয়ে দেবো। এই যে তেলটা আমি অনেকটাই হয়ে গেছিলো আর কি, আমি কমিয়ে দিয়েছি। যেহেতু ফোড়নটা ভালো করে না হলে তো বুঝতে পারবো না। বাকি এখানে আছে পেঁপে, আলু, বেগুন, যা কিছু আমার বাড়িতে ছিল তো সেগুলো দিয়েই আমি ঝোল করলাম, ঠিক আছে। পেঁপে, আলু, বেগুন আছে। আর কালকে আমার শাশুড়ির নিচে ঝোল হয়েছিল, তো সেটা খাওয়া হয়নি, তো সেটাতে ডাঁটা আছে, বিনস আছে, এগুলো সব আছে। তো এটা আমি ভাবছি যে মিশিয়ে দেবো ঝোলের সঙ্গেই, ঝোল ঝোলের সাথেই মিশবে আর কি, ঝাললে হলে তো আর সেটা মিশবে না। তবে কিন্তু বেশি নাড়াচাড়া করবো না, আঁচটা একটুখানি সিমে করে দিই। এই যে দেখছেন আদাটা, এই আদাটা এখন লাস্টে দেবো, ঠিক আছে। তো এই দেখুন সব মশলাগুলো আমি বাটিতে গুলে নিয়েছি। এবারে পরিমাণটা বলি, এই চামচের 2.5 চামচ, মানে 2 চামচ আর একটুখানি আমি নিয়েছি, হলুদ নিয়েছি, 1 চামচ জিরে আর 1 চামচ 1.5 চামচ ধনে। আর এই চামচের আমি চিনি 1.5 চামচ দিয়েছি আর নুন দিয়েছি 2 চামচ মতন।
আর দিয়েছি 1 চামচে গোলমরিচ। তো এবারে আমি এটা জলে তুলে নিয়েছি, আর আদাটাও দিয়ে দিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি ঝোলে। এটাতে একটুখানি জল দিতে হবে, নাহলে মশলাটা লেগে আছে। একটুখানি জোরে করে দিই, বেশিক্ষণ কিন্তু মশলাটা কষবো না। হ্যাঁ, অনেকে কষে। হ্যাঁ, এই যে দেখুন কষাটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আলু পেঁপের ঝোল, পটল সাথে আছে। মশলাটা বেশি কষবো না। এবার আমি জল দিয়ে দেবো। জলটা একটু দিতে হবে, কেন পেঁপে আছে তো সেদ্ধ হবে। আমি তো প্রেসারে করছি না, কড়াই করছি। আর আমার কড়ার অবস্থা দেখছেন, আমি নিজেই মাজি, আমার কোনো কাজের লোক টোক নেই। তো আমি গায়ের জোর দিয়েও তুলতে পারিনি বাবা, হাত ব্যথা হয়ে যাবে কড়া তুলতে গেলে। তবু মাঝে মাঝে পরিষ্কার করি, আপনার ওই সোডা দিয়ে, তারপরে লেবু দিয়ে পরিষ্কার করি। তো এখানে হচ্ছে মাছটা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। যেহেতু ওখানে একটা মাছ আছে, সেহেতু একটা মাছ দেবো না, থাক, মাছ দিয়ে দিলাম। আর এই যে বলছিলাম এটা আমি মিক্সড করে দিলাম। মিক্সড করে দিলাম কেন, খাওয়া হয়নি। একবার চেখে দেখে নেবেন যে মানে নুনটা মিষ্টিটা ঠিকঠাক আছে কি না ঝোলে, ঠিক আছে? বেশি মিষ্টি তো ঝোল হয় না। আমি লঙ্কা মানে একটু নুন দিই, কষ কষ ভাবটা কাটার জন্য আমি চিনি একটু দিই। তো চলুন এটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে লঙ্কাটা এনেছি, কিছু না, মাথাটা একটুখানি ভেঙে দিয়ে দেবেন, ঠিক আছে? আর গোটাও দিয়ে দিতে পারেন, কিন্তু ঝোলে লঙ্কা দেবেন না, পেঁয়াজ আদা রসুন দেবেন না। কেন কি মানে Macher jhol, প্লেন simple Macher jhol কিন্তু বলতে বোঝাই আমরা এরকমই করি আমরা। মানে কোনো পেঁয়াজ রসুন আদা এসব, মানে আদাটা দিই কিন্তু পেঁয়াজ রসুন টসুন দিই না। অনেক সময় আদা দিও না, এমনি simple করি। চলুন এবার চাপা দিয়ে দিই, ঝোলটা হতে থাক। ঝোল রেডি হয়ে গেলে আপনার সঙ্গে শেয়ার করব, মানে করে দেখাবো কত দূর কি হলো। ফুটছে, সব ভাতটা হয়ে এসছে, যাই হোক ঝোলটা এখন ফুটছে, এখনো কিন্তু হয়নি। হ্যাঁ, মানে এদিক ওদিক করে দিই, যখন ঢাকা খুলেইছি, তাই না? একটু ধনে পাতা ছিল, সেটা আপনাদেরকে দেখানো হলো না, ওই ধনে পাতাটা আমি দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এই আমার ঝোল হয়ে গেছে, Macher jhol পাতলা করে একদম। আজ মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে আমি তুলে ধরলাম। এই হলো আমার পাতলা করে মাছের ঝোল। এটা পেট খারাপ হলেও খেতে পারেন, এমনিও আপনার মনে হচ্ছে অনেক রিচ খাওয়া হয়ে গেছে, তারপরের দিন করে খেতে পারেন। তো আমাদের কালকে যেহেতু পাঁঠার মাংস হয়েছিল, সেই জন্য আমি আজকে পাতলা করে একদম রুই মাছের ঝোল বানিয়ে নিলাম। ঝোল বানালো আজকে দেখলেন, আপনাদের সঙ্গে কী শেয়ার করব না, আজকে এখন রুই মাছের পাতলা করে ঝোল বানানোর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারাও এরকম করে বানিয়ে খাবেন, আপনারা দেখবেন খুব ভালো লাগবে। আর হ্যাঁ, ঝোলটা যখন করবেন তখন যদি বেগুন দেন, বা অনেকে তো বেগুন খান না, তো যদি বেগুন থাকে তো একটুখানি বেগুন মেরে দিলে না, মানে একটুখানি বেগুনটা খুন্তি দিয়ে মেরে দিলে তো ঝোলটা না একটুখানি গাঢ় গাঢ় হয়ে যায়, বেশ ভালোও লাগে খেতে। তো আমি শিখেছি একজনের কাছ থেকে শুনে, তো সেই জন্য বলছি। মানে আমাদের বাড়ি একজন রান্না করতেন, ওই বৌদি বলেছিলেন যে বেগুনগুলোকে একটুখানি, মানে সব বেগুনগুলো নয়, একটা বেগুন একটুখানি মেরে দেবে, কাই কাই করে। তাই এমনি আমরা যেমন তরকারি করি আলু টালু এগুলো তো মারি, মেরে দিলে কী হয়, কাই কাই মতন হয়ে যায়। তো আজকের এই রেসিপিটাই এই অবধি থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। টাটা বাই। চলি আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে নিশ্চয়ই আসবো। রেসিপি কিংবা কোথাও ঘুরতে যাওয়ার ব্লগ স্কিপ করে যাবেন না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ বেল আইকনটা টিপে দেবেন, লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.